আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কম বাজেটের নকশি কাঁথা নিয়ে চলে আসলাম। কাস্টমারের শুধু কম বাজেটের নকশি কাঁথা চাই, তো যারা কম বাজেটের নকশি কাঁথা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা ইনবক্সে। তো দেখতে পাচ্ছেন এই নকশি কাঁথাগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে আমি অনলাইনে এই নকশি কাঁথাগুলো আমার কাছে থাকা সত্ত্বেও দিই না, এগুলা অফলাইনে আমি সেল করি। এগুলা ছিল নোয়াখালী থেকে এক ভাইয়ার শোরুমের জন্য বিশ পিস অর্ডার, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। যারা কম বাজেটের মধ্যে নকশি কাঁথা চায়, আমার কাছে ছবিও থাকে না তেমন একটা, যার কারণে আপনাদেরকে দিতে পারি না জনে জনে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে ছবি দিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আরও আছে, আপনারা চাইলে কম বাজেটের মধ্যে এই নকশি কাঁথাগুলো নিতে পারেন। গাইস, এগুলা থাকবে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে, আর এগুলা হচ্ছে ডাবল ডাবল ফাটের নকশি কাঁথা, মানে আড়াই হাত বহরের মার্কিন কাপড়। কিন্তু আপনারা যে চাইনিজ পপলিন অথবা টুইল কটন কাপড়ের মধ্যে যদি এই সব ধরনের ডিজাইন চান, সেক্ষেত্রে এই এই মানে কম বাজেটের হবে না। অবশ্য ওগুলা ওই কাজ অনুযায়ী হচ্ছে কাপড় অনুযায়ী দামটা হবে, আপনারা বুঝতেই পারছেন। তো এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু নিতে পারেন, অনায়াসে এগুলো কালারও যাবে না, কাজের কোয়ালিটিও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন।